প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ গাণিতিক মডেলিং অধ্যায় মহামারী মডেল এবং সংক্রমণ রোগের প্রসারণ। প্রশ্ন সরল SIR model. S হচ্ছে সাসপেক্টেড, সাসেপ্টিবল, আর হচ্ছে ইনফেক্টেড, I হচ্ছে ইনফেক্টেড, আর হচ্ছে রিমুভড। SIR মহামারী মডেল বর্ণনা করো। সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়া অথবা সংক্রমণ নিশ্চিত হওয়ার শর্তসমূহ নির্ণয় করো। মনে করি টিতম সময়ে প্রদত্ত জনসংখ্যা এন অফ টি বিশিষ্ট কোনো জনগোষ্ঠীর মধ্যে একটি সংক্রামক রোগ আবির্ভূত হয়, তাহলে যে কোনো সময় সমগ্র জনগোষ্ঠীকে নিম্নের তিনটি স্বতন্ত্র শ্রেণীতে বিভক্ত করা যাবে। সেই শ্রেণীগুলো হচ্ছে সংক্রমণযোগ্য। সংক্রমণযোগ্য হচ্ছে সাসেপ্টিবল, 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 এটা থেকে নিচ্ছে এস, এস। আরেকটা হচ্ছে সাসেপ্টিবল জনগোষ্ঠী যাদের রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। পরটা হচ্ছে দেখো সংক্রমিত জনগোষ্ঠী, সংক্রমিত হচ্ছে ইনফেক্টেড, ইনফেক্টেডকে নেওয়া হয়েছে I, infected সংক্রমিত জনগোষ্ঠী এবং অর্থাৎ যাদের বর্তমানে এই রোগ হয়েছে এবং যারা এই রোগ অন্যের মধ্যে সংক্রমণ ঘটাতে সক্ষম। পরটা হচ্ছে দেখো তৃতীয়টা, যেটা অপসারিত জনগোষ্ঠী, এটা হচ্ছে অপসারিত হচ্ছে রিমুভড, রিমুভডটা হচ্ছে আর, অপসারিত যারা রোগ হতে আরোগ্য লাভ করে, মৃত্যুবরণ করে, হাসপাতাল অবস্থানের মাধ্যমে নিজে রোগাক্রান্ত হওয়া বা অন্যের মধ্যে এই রোগ সংক্রমিত করা থেকে নিবৃত্ত হয়েছে। স্পষ্টত সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর ক্রমশ রোগাক্রান্ত জনগোষ্ঠীর দিকে, অর্থাৎ এস যাবে আয়ের দিকে, সংক্রমিত জনগোষ্ঠী ক্রমশ অপসারিত জনগোষ্ঠীর দিকে ধাবিত হয়, অর্থাৎ এটা যাবে আর এর দিকে ধাবিত হয়। অর্থাৎ সংক্রমণযোগ্য সংক্রমিত অপসারিত জনগোষ্ঠীর জনসংখ্যা যথাক্রমে এসটি, IT এবং আরটি দ্বারা সূচিত করলে এই ধারণাটিকে প্রতীকের মাধ্যমে আমরা নিম্নরূপে উপস্থাপন করতে পারি। এস থেকে I, I থেকে আর। এই মডেলকে সরল মডেল নামে অভিহিত করা হয়। এই মডেলের অন্তর্নিহিত স্বীকার্যগুলো হলো, যে জিনিসগুলো আমরা এখানে স্বীকার করে নেওয়া হয়েছে, সে একটা হচ্ছে সংক্রমিত জনগোষ্ঠীর সাহচর্য ব্যতীত রোগ বিস্তার ঘটে না, অর্থাৎ ছোঁয়াচে রোগটা অন্যের সংস্পর্শ ছাড়া এই রোগটা হয় না, অর্থাৎ রোগ বিস্তারের ফলে সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর সংক্রমিত জনগোষ্ঠীর দিকে ধাবিত হয়।
দুই নাম্বার হচ্ছে যে সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর জনসংখ্যা পরিবর্তনের হার সর্বদাই বর্তমান সময়ে তাহলে পরিবর্তনের হার কত বলতো? দেখো এটা যদি লিখি এইভাবে, পরিবর্তনের হার, পরিবর্তন কত? DS by DT সমান সমান জনগোষ্ঠীর সমানুপাতিক, হ্যাঁ সমানুপাতিক ধরা হয় কত বলতো? সংক্রমণযোগ্য, সংক্রমণযোগ্য হচ্ছে কত? সংক্রমণযোগ্য হচ্ছে এস আর সংক্রমিত হচ্ছে I. I DS by dt is proportional S into I. এটাকে কিন্তু আমরা এইভাবে লিখতে পারি ডিএস বাই ডিটি, একটা ধ্রুবক নিয়ে গেলাম, ধ্রুবকটা হচ্ছে কত বলতো? যেহেতু নেগেটিভ সেহেতু মাইনাস আর এস আই, এটাকে ইচ্ছা করলে আলফাও দেওয়া যেত, অন্য নামও দেওয়া যেত। আবার অপসারিত জনগোষ্ঠী জনসংখ্যার পরিবর্তনের হার, অপসারিত জনসংখ্যা হচ্ছে কত বলতো? DR by DT সংক্রমিত জনসংখ্যার সমানুপাতিক, সংক্রমিত, তাহলে সংক্রমিত জনসংখ্যা কত? সংক্রমিত হয়েছে কত বলতো? আই, সংক্রমিত হয়েছে আই, এই আইয়ের সমানুপাতিক, এটা কিন্তু এভাবে লেখা যায় DR by DT সমান ডিআর বাই ডিটি সমান লেখা যায় এরকম, যেহেতু এটা হ্রাস পাবে এই কারণে মাইনাস চিহ্ন, এটা কিন্তু ইচ্ছে করলে আলফা দেওয়া যায়, আর এটাকে দেওয়া যায় কত বলতো? Beta I. তাহলে দেখো রোগ, হ্যাঁ এটা স্বীকার করে নেওয়া হয়েছে, রোগ আবির্ভূত হওয়া থেকে মহামারীতে উপনীত হওয়ার সময় পর্যন্ত সমগ্র জনগোষ্ঠীর সামগ্রিক জনসংখ্যা অপরিবর্তিত। তার মানে এন সমান S plus I plus R. হ্যাঁ, রোগের সুপ্ত অবস্থা অতি ক্ষুদ্র বিদায়, মানে অল্প সময়ে রোগটা ঘটে, এই জন্যে বিদায় তাকে অগ্রাহ্য করা যায়। উপরের স্বীকার্যগুলো হতে পাই কত বলতো? ডিএস বাই ডিটি সমান মাইনাস আলফা এস আই, যেটা আমি লিখেছি, আর ডিআর বাই ডিটি সমান কত? Beta I. আশা করি এই পর্যন্ত বুঝেছ। স্পষ্টত সংক্রমণযোগ্য, সংক্রমিত, সংক্রমণযোগ্য হচ্ছে এস, এটা হচ্ছে আই আর এটা হচ্ছে আর। অপসারিত জনগোষ্ঠীর সমন্বয় সমগ্র জনগোষ্ঠী গঠিত বিদায় এন সমান S plus I plus R. তাহলে এটাকে ডেরিভেটিভ করলে হবে dN by dt, DS by dt, DI by dt, DR by dt. লক্ষ্য করো এটা কিন্তু ধ্রুবক ফিক্সড, এই কারণে ডেরিভেটিভ করলে এটা শূন্য হয়ে যাবে, আর ডিএস এটা থেকে যাবে, ডান পক্ষ থেকে যাবে। এখন দেখো এখানে হ্যাঁ ডিএস, এটা কিন্তু আমরা শুধু ডিআই বাই ডিটি লিখি, তাহলে এটা অন্য ভাষায় নিয়ে গেলে এই দুইটা মাইনাস হয়ে যাবে, মাইনাস ডিএস বাই ডিটি। আর এখানে ডিএস বাই ডিটি সম্পর্কে বলে রাখি, দেখো এটা আছে মাইনাস চিহ্ন আছে এটার সামনে, তাহলে ডিএস বাই ডিটি এর সামনে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাস মাইনাস প্লাস, তাহলে হবে আলফা এস আই, আর এটার সামনে একটা মাইনাস দিলে DR by dt, DR by dt, এটার সামনে একটা মাইনাস চিহ্ন দিলে হবে কত বলতো? Minus beta I.
এখন সমীকরণ 1, 2 ও 3 একত্রিত করে পাই ডিএস বাই ডিটি সমান minus L alpha SI, DR by DT সমান beta I, R DI by DT সমান alpha SI minus BI beta I. এখন দেখো, যেখানে আলফা বিটা ধনাত্মক এবং আলফা সংক্রমণ হার বিটা অপসারণ হার নামে পরিচিত এটা। হ্যাঁ, এছাড়াও অধিকন্তু এস অফ জিরো সমান এস not, মানে আদিতে, এটা অবশ্যই জিরোর থেকে, আদিতে জনসংখ্যা যেহেতু রোগ মানে সুস্থ লোক ছিল, এই জন্য এস not জিরোর থেকে বড় হবে। I not এটাও জিরোর থেকে বড় হবে, I of zero, কারণ একজন লোক তো অসুস্থ ছিল, আর এটা কিন্তু ছিল না, কোনো লোক সুস্থ হয়নি। এটা থেকে লেখা যায় 3, এটা থেকে 3 নং থেকে লেখা যায় ডিআই বাই কত ডিটি টি। এখানে আমরা একটা আদিতে ধরি, আদিতে যদি ধরি আমরা, তাহলে দেখো এখানে লক্ষ্য করো আমরা কিন্তু এটা ডিআই বাই ডিটি এটা পেয়েছি, এটা থেকে যদি I common নেই তাহলে আলফা এস মাইনাস বিটা। এখানে যেহেতু আদিতে ধরবো তাহলে এটা হচ্ছে কত, টি সমান কত জিরো, এখানেও টি সমান জিরো হবে, তাহলে এখানে কত বলতো এস not, এটা হবে I not, এরকম হবে। এটার মান জিরোর থেকে বড় হবে, এটার মান জিরোর থেকে বড় হবে, তাহলে এটা জিরোর থেকে যদি বড় হয় তাহলে দেখো এইটুকুর মান, এটা তো ধনাত্মকই, এটার মান জিরোর থেকে বড় হতে হবে, এটার মান জিরোর থেকে বড় হওয়া মানে কত বলতো alpha S naught minus beta জিরোর থেকে বড়। আমরা যদি এটাকে অন্য পাশে নিয়ে যাই আলফা এস not beta, তাহলে শুধু এস not কত বলতো বিটা বাই কত আলফা, শুধু এস not হচ্ছে বিটা বাই আলফা। তাহলে দেখো এটা বিটা বাই এস not হবে বিটা বাই আলফা থেকে বড়। এটা যদি বিপরীত এই চিহ্ন দাও, এরকম চিহ্ন দাও, তখন কিন্তু এটা হবে এই চিহ্নটা উল্টে যাবে, তখন এই চিহ্নটাও উল্টে যাবে। তখন এটা দেখো যদি এরকম হয় alpha S naught minus beta zero থেকে ছোট, তাহলে হয় আলফা এস not beta, অতএব এস not কত বলতো বিটা বাই আলফা, এরকম হয়ে যাবে। আমাদের এখানে কিন্তু ডিএস বাই ডিটি সমান মাইনাস আলফা এসআই, তার মানে এটা ধনাত্মক, এটাও ধনাত্মক, এটা ধনাত্মক, তাহলে এরা কিন্তু জিরোর থেকে ছোট বা সমান। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি এস not হতে কত বলতো এস ছোট, এটা বলতে পারি। হ্যাঁ, যখন S not beta by alpha থেকে ছোট তখন ডিআই বাই ডিটি এটার মানও কত বলতো জিরো থেকে ছোট।
এটুকু জিরো থেকে ছোট, অর্থাৎ I not আইটির থেকে মানে অসুস্থ এই IT থেকে কত বলতো আই নটটা বড়, I not হচ্ছে আদিতে, I not থেকে যদি এটা ছোট হয়ে যায়, অর্থাৎ যে কজন লোক ইনফেক্টেড হয়েছিল আদিতে তার থেকেও যদি আই কমে যায়, তার মানে আক্রান্ত লোক থেকেও যদি এটা কমে যায়, তখন যখন টি টেন্স টু কত বলতো ইনফিনিটি, কারণ এটা যখন হবে তখন টি হবে, কাজে ক্রমশ যদি কমে যায় অসুস্থ লোকের থেকে কত ইনফেক্ট আক্রান্ত লোক যদি আস্তে আস্তে কমে যায় তাহলে কিন্তু ক্রমশ সংক্রমণ নিঃশেষিত হবে। হ্যাঁ, অন্যথায় যদি না কমে, তাহলে যদি না কমে তাহলে কি হবে, যদি না কমে এস not যদি বিটা বাই আলফার থেকে বড় হয় তবে IT অর্থাৎ I not হতে IT হচ্ছে ইনফেক্টেড মানে রোগা অর্থাৎ সংক্রমিত হয়েছে, তারা যদি আদি থেকে মানে আদিতে যদি 10 জন সংক্রমিত হয় তার থেকে যদি বৃদ্ধি পায়, তাহলে বৃদ্ধি পাইলে এই রোগটি সবার মধ্যে ছড়িয়ে সমগ্র জনগোষ্ঠীতে মহামারী আকারে ছড়িয়ে পড়বে, মানে সবার মধ্যে হবে। আর যদি 10 জন লোক আক্রান্ত ছিল সেক্ষেত্রে যদি কমে যায় তাহলে আস্তে আস্তে নিঃশেষিত হবে, আর যদি বাড়তে থাকে তাহলে সমগ্র মহামারী সমগ্র জনগোষ্ঠীতে ছড়িয়ে পড়বে, মহামারী আকার ধারণ করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, আবার প্রতিটাতেই প্রতি সাবজেক্টে এরকম পেড কোর্স চলমান আছে। তোমরা পেড কোর্সগুলো পেতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 0101571721978 এই নাম্বারে নক দাও। সকলের জন্য শুভকামনা থাকলো, সকলে ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।